আজকে শুরু করছি নতুন একটা ব্লগ, মানে নতুন বলতে একেবারে মুখ, মানে আমি মুখ দেখাচ্ছি, আগে কখনো মুখ দেখাইনি, এতদিন যা ভিডিও দেখেছি এমনি নর্মাল। তো আজকে দেখাবো এমনি বাড়িতে টুকটাক কী করাচ্ছে সেটাই দেখাবো। আর আমাদের চ্যানেলটার নাম হচ্ছে, যার মধ্যে ভিডিওটা দেখানো হবে নানা জিনিস। আর একটা কুকিং চ্যানেল আছে যার নাম হচ্ছে স্বাদের ছোঁয়া রান্না। আর দেখি এখন কি দেখানো যায়, দেখাচ্ছি নতুন, জানি না কি বলতে কি বলবো, ভগবান জানে, যাই বলি না কেন তাই দেখাবো। এখানে এখন দেখানো হবে যে মা এখন কি আম আম মা এখন বললো আম আমটাকে মেখে রোদে দিবে, মানে আচার করার জন্য। কবে করবে সেটাও আমি জানি না, বাট করবে, তাই সেটাই এখন দেখাবো। তো চলো দেখানো যাক। আর নতুন, হ্যাঁ শুকানো হবে তারপর নতুন চ্যানেল, কি বলবো বুঝতে পারছি না, আটকে আটকে যাচ্ছে।
শুকাইতে হবে তারপরে তো।
তো যাই হোক, আপনাদের ভালো লাগলে দেখবেন। দিচ্ছে মানে এটা কোনো মানে এমনি নর্মাল, আজকে ব্লগ করলাম তো তাই ব্লগের মধ্যে দেখানো হচ্ছে। মা লবণ দিল, টুকটাক আচার। তো কী দেখাবো বুঝতে,
নতুন নতুন চ্যানেল খুলছিস, আমি এখানে করতেছি তাই দেখালি।
হ্যাঁ নতুন চ্যানেল খুলতেছি।
নতুন চ্যানেল খোলা হচ্ছে, মেয়ে করছে, আমি এই যে এখানে বসে বসে করছিলাম, তখন ও এসে আবার আবার আমার ভিডিও তো খোলা শুরু করলো। এটা রোদে দিব, রোদে দিয়ে একদম শুকানো হলে তারপরে আচার হবে কিন্তু হতে।
দেখো দেখতেই কতটা লোভনীয় লাগছে, মানে দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। তো এই লবণ, আমাদের একটা কুকিং চ্যানেল আছে, সেখানে হচ্ছে আমাদের এই মানে রান্নার রেসিপি দেওয়া, ওখানে ভিডিও আছে যা দেখতে পারবেন আপনারা। এটা নতুন চ্যানেল খোলা হচ্ছে, কি করব না করব বুঝতে পারছি না, তাই এই ভিডিওটাই দিলাম।
রোদে দিয়ে অনেকক্ষণ রাখতে হবে, রাখার পর দুই তিন দিন রোদ হবে, তারপরে শুকিয়ে তারপরে আচার হবে।
দেখতেই পারলে এই আচার করা হলো। তো সরি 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 ভুল করে বলে ফেলেছি, মানে প্রথম প্রথম তো একটু বলতে অসুবিধা হচ্ছে।
আচার করা হয়নি,
আচার নয়, মানে মাখা হলো, এখন এটাকে রোদে দেওয়া হবে, তারপর দেখা যাক বাকি বাকিটুকু দেখা যাক, পরে দেখাচ্ছি। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো দেখাই এখন রোদে দেওয়া হবে, এটাই দেখাবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। আরও বেশি ভালো বোঝা যাচ্ছে এই যে রোদে দেওয়া হচ্ছে, সেই সুন্দর।
একটু উঁচু করে দিলাম যাতে রোদ্দুরটা ভালো মতন পায়।
আর দেখতেও রোদে আরও বেশি ভালো লাগছে।
ভালো লাগছে।
দেখতেই পেলে যে আচারটা রোদে দেওয়া হলো। আর তোমাদের দেখাবো এখন কোথায় রোদে দেওয়া হলো জায়গাটা দেখাচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও, আর তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। ঘরে এই দেখো আমাদের বাড়ির গরু, এই যে এই তিনটা হচ্ছে আমাদের, আর ওগুলো হচ্ছে কাকাদের। এই জায়গাগুলো তো দেখেইছো আগের ভিডিওতে, তো দেখানো আর কিছু নেই। ওই যে আচার, আমাদের বাড়ির গাছের ফুল, দাঁড়াও দেখাচ্ছি। বাড়ির গাছে জবা ফুল, তো আবার গোলাপি জবা, তো ওটা আমাদের বাড়ির উঠোন। তো কেমন লাগলো বলবেন। প্রথম ভিডিওটি আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটির নাম হচ্ছে নানা জিনিস। তো চ্যানেলে গিয়ে দেখবেন আমার এই প্রথম ভিডিওটা কেমন লাগলো। Tata, bye.